আজকের ভিডিওটি অনেকটা স্পেশাল, কারণ আজকে আমরা physics কে ধরাছোঁয়ার বাইরে রেখে একটি অন্য গল্প শোনাবো তোমাদের। একটি চাষার গল্প, একটি কৃষকের গল্প, যেখানে দিনের শেষে একটি চাষির শুধু চাওয়া পাওয়াটাই বেঁচে থাকে, আর বেঁচে থাকে কিছু স্বপ্ন। অনেক দিন আগের লেখা, আশা করি তোমাদের ভালো লাগবে এবং কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লেগেছে। দিনের শেষে পাগল বেশে সূর্য ডোবার আগে, কত আকাশ কুসুম ভাবনার ধুম কৃষকের মনে জাগে। জাগে মনে ক্ষণে ক্ষণে মাঠের ধারে বসে, দুচোখ যেদিক যায় সেদিক অঙ্ক যে যায় কষে। অঙ্ক যে তার ভুলের পাহাড় হিসেবের গোলমাল, সেই হিসেবগুলো উড়িয়ে ধুলো গড়ছে মেঘের জাল। মেঘলা আকাশ ঠান্ডা বাতাস কানের কাছে বয়, কতদিন পর বৃষ্টির ঝড় আসিবে এবার বোধহয়। আসিবে বোধহয় পুরনো প্রণয় ভুলে সব অভিমান, শুকনো দেহে কঠোর স্নেহে করিয়ে দেবে স্নান। স্নানের কথা নয় অযথা চাষার মনে আসে, কারণ সে তো বোকার মতো ঋণের ওপর ভাসে। ঋণের বোঝা নয় যে সোজা তবু চোখে আশার আলো, ঈশান কোণে আপন মনে মেঘ যে জমেছে কালো। কালো সাদা আধা আধা অনেক রকম রঙে, সূর্যি মামা পরছে জামা এসব কিছুর সঙ্গে। এসব কিছু মনের পিছু বাজিয়ে বলে বিন, আর বুঝি হায় ঋণের বোঝায় কাটাতে হবে না দিন। দিন চলে যায় দিনের কথায় কষ্ট আসে ধেয়ে, ঝিঝির ডাকে গাছের ফাঁকে রাত্রি নামে বেয়ে। রাত্রি নামে ডানে বামে নামে অন্ধকার, চাঁদ আকাশে মুচকি হেসে করে তিরস্কার। করে খেলা মেঘের ভেলা ওই যে দূরের নদে, গরিব চাষি হয়ে পিপাসী ভয় গিলছে পদে পদে। গিলছে সময় মাটির তনয় মাঠের ধারে বসে, মনের বলে ভাবের জলে মাটিরে যায় চষে। চষা মাটি ধানের আটি সারাদিন শুধু কাজ, পাটের খেতে সোনা কান পেতে কোথায় কোথায় নড়িল মাছ। কোথায় নড়িল ফাতনা সরিল কোন পুকুরের ধারে, ছিপ হাতে তাই দুচোখ তাকাই গভীর জলের ধারে। গভীর জলে গভীর জল লাগে ঝলমল উকি মারে দিবাকর, দুপুর পরে এক এক করে গা ভেজানোর আসর। আসর আড্ডা হাসি ঠাট্টা গল্প আছে যত, সবুজের ধারে এসে বারে বারে জমত সেসব কত। জম কত কত শত শত ভাবনা আসে যায়, এরই মাঝে একলা সেজে খেয়াল যে তার নাই। খেয়াল নাই যে খেয়াল কুকুর শেয়াল রইছে তাকে ঘিরে, নিঝুম কালো রাতের আলো বইছে একটু ধীরে। ধীরে ধীরে সময় চিরে চাঁদে, ধীরে ধীরে সময় চিরে যখন অনেক রাত, চাঁদের নেশায় আকাশ যেতায় ছাড়ল মেঘের হাত। মেঘে মেঘে প্রবল বেগে হইল ছোটাছুটি, চাঁদের আলোয় ভালোই ভালোই ভাঙল মেঘের জুটি। ভাঙল আশা ছোট্ট বাসা স্বপ্ন হলো ক্ষত, দূর আকাশে শ্রাবণ মাসে উঠল উঠল তারা শত।
তারায় তারায় দূরের পাড়ায় ফুল যে কত ফুল যে কত ঝরে, এ পাড়াতে দুঃখ রাতে দুঃখ ফিরল ঘরে। ফিরল বাড়ি ভাবনা ছাড়ি কৃষক হেলে দুলে, শেয়াল কুকুর রইল যে দূর চুপ করে মাথা তুলে। মাথা তুলে আপন ভুলে ফিরল যখন বাড়ি, মেঘেরা তখন ছেড়েছে আসন চাষাকে দিয়েছে আড়ি। নমস্কার।